ফ্রেন্ডস, Flipkart থেকে আবার একটা জিনিস বুক করেছি, সেটা চলে এসেছে আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমার মুখ দেখাচ্ছি না, ঠিক আছে? আমি আজকে ভিডিওতে আমার মুখ দেখাচ্ছি না। তো চলো তোমাদের সামনেই ওপেন করি, আমি এখনও ওপেন করিনি। তো চলো তোমাদের সামনেই ছিটছি কি আছে, চলো দেখা যাক কি আছে, চলো দেখি। আমিও জানি না জিনিসটা কেমন এসেছে। ওয়াও, জিনিসটা তো খুব সুন্দর। দেখি এবার খুলে দেখাই তোমাদের কি আছে। গেস করতে পারছো কি আছে? চলো দেখি কি আছে, কেমন হয়েছে জিনিসটা। কোথা দিয়ে খুলে রে বাবা, ক্লিপ কই? এই যে, দাঁড়াও খুলি, ছিঁড়ি। হ্যাঁ, ছিঁড়তে পারছি না তো, দাঁত দিয়ে ছিঁড়লাম শেষকালে। এই দেখো, একটা শল বুক করেছিলাম, শল, সেটা পেয়েছি অনেক সস্তাতে, অনেক সস্তাতে। খুব ভালো হয়েছে জিনিসটা। টু সেভেন্টি, টু সেভেন্টি দিয়ে দেখো জিনিসটা কি সুন্দর এসছে, পুরোটা সুতোর কাজ করা, এগুলো না পুরো সুতোর কাজ করা। তো কেমন হয়েছে ফ্রেন্ডস, এটাই তোমাদের দেখালাম, কেমন হয়েছে বলবে। আমার তো খুব পছন্দ হয়েছে, এবার তোমরা বলবে কেমন হয়েছে জিনিসটা। আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Bye, tata.